ছাত্র যখন শিক্ষকের ভয় করে ওই ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার ভয় ওই বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না দিল জন্নতুল মেহত ও রাম কাম জুজবাহি জে মজ নিজলে উ আস্তে দর জুমলা জাহা আমলের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন আর এই দুনিয়ায় আমল মানি কাজ আখেরাতের কাজ ও কাজ দুনিয়ার কাজ ও কাজ দুনিয়ার কাজে কষ্ট বেশি আখেরাতের কাজে কষ্ট নাই বললেই চলে শীতের দিনে মসজিদে ঢুকবেন শান্তি বাইরের তুলনায় আবার গরমের সময় বাইরে অশান্তি মসজিদে ঢুকবেন শান্তি এসির বাতাস চলে পাঁচবেলার নামাজ পড়বেন অজুবা নাইয়া দেখবেন শরীরটা তাজা ফ্রেশ লাগে অনেক আরাম লাগবে রোজা রাখবেন শরীরটা হালকা লাগবে রোগ শোক কম হবে আর দুনিয়ার যত কাজ সব কাজে কষ্ট বেশি এমন কোন দুনিয়ার কাজ নাই যে কষ্ট নাই দুনিয়ার কাজের ফলাফল সন্দেহযুক্ত কোটি টাকা লোন উঠাইয়া ব্যবসায় নামছে ব্যবসা হতেও পারে নাও হতে পারে গ্যারান্টি নাই মাঠে ময়দানে কৃষক কাজ করে ধান হতেও পারে নাও হতে পারে জমি বিক্রি করে বিদেশে যায় চাকরির জন্য চাকরি হতেও পারে নাও হতে পারে অনেকে দার কইরা টাকা নিয়া বিদেশ গেছে কোফিল খারাপ মালিক ভালো না কয়েকদিন জেল খাইটা আবার বাড়ি দুনিয়ার সব কাজের ফলাফল গ্যারান্টি নাই কষ্টও বেশি আখেরাতের কাজে কোনো কষ্ট নাই ফলাফলের মধ্যে কোনো সন্দেহ নাই বান্দা তুমি নামাজ বড়বা পরকালের পুরস্কার তো আছে দুনিয়ায় পুরস্কার কি জানো বরকতের রিজিক পাইবা বরকতের রিজিক মানি দশ প্লেট তুমি খাবা না না দশ প্লেট খাদোকে খাইয়া যে তৃপ্তি পাবে তুমি এক প্লেটে সেই তৃপ্তি পাওয়া। ও খানা খাইয়া বাথরুমে দৌড়াবে আর তুমি খানা খাইয়া শরীরে শক্তি হবে নামাজে দাঁড়ায় এই বরকত বরকতের খানা নামাজের কারণে নামাজ পড়লে চেহারা উজ্জ্বল হয় নূর বাড়ে নামাজের দ্বারা মানুষেরা দিলের মোহাব্বত তোমার দিকে বেড়ে যাবে নামাজ যদি আদায় করো দুনিয়ার সব মাখলুক তোমার জন্য দোয়া করবে নগদ পুরস্কার রোজা রাখো বাবা নগদ পুরস্কার তোমার দেহ সুস্থ হয়ে যাবে তোমার অন্যান্য রিজিকে বরকত বেড়ে যাবে এজন্যই তো রহমতের নবী জীবন ভর শুধু আমল করেছেন আমল তেইশ বছর মাত্র দাওয়াতের কাজ করছেন রহমতের নবীর উপরে চল্লিশ বছরের পরে কোরআন আসে দীর্ঘ চল্লিশটা বছর রহমতের নবী কোথাও দাওয়াতের কাজ করেন নাই হেরা পাহাড়ে গিয়া আল্লাহ ধ্যানে সময় কাটাইছেন আপনাদের জানা থাকলে বলেন আমার নবীর কোনো গুণা আছে সেই নবী নামাজ কম পড়ছেন না বেশি দুনিয়ার লাইনে যারা লাভবান হয় দুই লাইনে লাভবান হয় একদল হারাম খাইয়া আর একদল এই দুই দলের মধ্যে সফলতার লাইনে কে কি রকম আগায় যারা হারাম খায় তারা রাতারাতি টাকার মালিক আবার রাতারাতি ফকিন্নি হয়ে যায় কারণ যেই পথে আয় সেই পথে যায় যেই গাছ দ্রুত বড় হয় ওই গাছ তাড়াতাড়ি বাতাসে ধ্বংস হয় আর যারা হালাল পন্থায় চলে এদের মধ্যে যারা উন্নতি লাভ করে শুধু মূল ডিউটি করে লাভ করে না ওভার ডিউটি করে লাভবান হয় কথা ঠিক ওভার ডিউটি ছাড়া কেউ উন্নতি লাভ করতে পারে না ঠিক আখ রাতের লাইনে মূল ডিউটি ফরজ ওভার ডিউটি নফল ওভার ডিউটি ছাড়াও আল্লাহর মোহাব্বতে আগাইতে পারবে না মূল ডিউটি নামাজ নামাজ ওভার ডিউটি ডিউটি তার মূল রমাজানের রোজা ওভার ডিউটি আরাফার রোজা আসুরার রোজা সোমবার বৃহস্পতিবারের রোজা রহমতের নবী সাহাবাহরম সারাটা রাত নামাজে কাটাইতেন রমাজানে তো আর ও বড় কত বেশি এজন্যই তো রহমতের নবী আমার শাহবানের আগে চলে গেল রজব সামনে রমাজান রজবের চাঁদ দেখে নবী দোয়া করতেন আল্লাহ রাজাবা ওয়া নবী দোয়াটা কি করছেন খেয়াল করেন আল্লা আহম্মাবা রিকলা নাফি রাজা বা শাহবান ওয়া বাল্লিকনা রমাজান উদয়ার মালিক রজবে আমাদের এ বরকত দান করেন শাহমানে বরকত দান করেন রমাজানে বরকত দান করেন বলেন নাই বলছেন আমারে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন কেন বলে রমাজানে এত বেশি বরকত যে আমি কাজ করিয়া নিব হাওয়ার উপরে নিব না কারণ রমাজান এমন বরকতের মাস যেই রমাজানে শয়তানের পায়সিকল লাগানো জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরজা খোলা রোজাদার রোজা অবস্থায় ঘুমায়া থাকবে কিন্তু আমল নামায় লেখা বন্ধ হবে না রমাজানে একটা নফল আমল করলে ফরজের সমান স্বভাব একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের স্বভাব নবী বলেন এজন্য জন্য হে আল্লাহ পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন রমাজানে যেন মরণ হয় এর আগে যেন না হয় কিন্তু কিছু কিছু কপাল পড়ারা এই কপালে রমাজান পাইয়াও আমল করে না আবার কারা কারা জানি বয়ান করে বেশি আমল লাগে না আবার একদল কয় মোটামুটি ফরজ গুলো করলে হবে নফল লাগবে না অথচ রহমতের নবী বলেন কেয়ামতের ময়দানে ফরজ আমলের ঘাটতি গুলো পূরণ করার জন্য আল্লাহ নফল দিয়া পূরণ করবেন এখন একটা নফল আমল করেন রমাজানে করবেন এখন যে দাম তার থেকে রমাজানে করলে ফরজের সমান দাম তাহলে আল্লাহকে আপন করার জন্য দুইটা আমল সব থেকে দামি কয়টা একটা হলো কোরআনের তেলাওয়াত আর একটা হলো নামাজ আর রমাজানে নফলের মূল্য কম না বেশি অনেক বেশি এখন ফরজ আমল করেন যা পান রমাজানে শুধু নফল করে তা পাবেন তাহলে রমাজানে আমল কম হওয়া উচিত না বেশি তো তারাবি কম পড়েন কেন কি আল্লাহর সাথে দুশ্মনি তাই কি আমাদের সাথে দুশ্মনি তো কার সাথে জিদ কইরা তারাবি কমায়ে দিছেন বলেন তো আপনি জানেন না নফলের দাম বেশি রমাজানে আপনার কে বলছে আপনি কম করবেন আগামী রমাজান পাবেন গ্যারান্টি আছে তো কপালটা এত খারাপ কেন এই কপাল পোড়া কপাল নিয়ে জন্ম নিলেন কেন দুনিয়ায় আপনাকে যদি কেউ বুঝায় যে কাতের বেশি তারাবি করা যাবে না আমার আপনার সাথে তর্ক করার টাইম নাই আমি তর্কে যাব না তবে আপনার কাছে আমি ছোট মানুষ হিসেবে একটা আবেদন রেখে গেলাম যদি আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি আট রাখাতের বেশি তারাবি পরবেন না আমি আপনাকে ধন্যবাদ দিয়া সান্ত্বনা করে গেলাম ঝগড়া ছাড়া ঠিক আপনি আট রাকাতি তারাবি পড়িয়া আর তারাবি আট রাকাতের বেশি আপনার দরকার নাই তবে বাকি বারো রাকাত পড়িয়া পরিয়া রাকাত বানান তারাবি হিসাবে না বাকি বারো রাকাত নফল হিসাবে পড়ে নেন কারণ এই সুযোগ আর আগামী রমাজানে পাবেন কিনা গ্যারান্টি নাই আর ওই আট রাখ পইরা যদি আমি আমি ভাব লইয়া বের হইয়া যান তো আট রা আলার অন্তরে যদি ভাব আসে আমি তো তো আট রাখা তো বরবাদ আর যদি কন্যায় ভাব নাই তাহলে আট রাখ তারাবি হিসাবে পইরা। বাকি বারো রাকাত নফল হিসাবে পড়েন রমাজানে এক নফল এক ফরজের সমান শয়তানে আঘাত করবে এই তোরে তো সবাই ধইরা করবে এই পরাজয় বরণ করছো বিশ ওলাদের সামনে শয়তান তো বইয়া নাই শয়তানের সাথে যুদ্ধ করার মাস রমাজান আল্লাহর জন্য এবাদাত করবেন মানুষে কি বললো না বললো এ চিন্তা করলে তো এবাদাত হবে না আর সে এবাদাত কাজেও লাগবে না অতএব এই রমাজানের রহমতের নবিয়া তো আমল করলেন প্রস্তুতি নিয়ে নেন সময় কম একটা রোজাও যেন ছুটে না যায় এক ওক্ত নামাজ যেন জামাত ছাড়া না হয় কম পক্ষে এক ক্ষত কোরআনের তেলাওয়াত কম পক্ষে এক খতম তেলাওয়াত রোজা যেন ভাঙ্গা না যায় রডের ফ্যাক্টরিতে গিয়া দেখো সিমেন্টের ফ্যাক্টরিতে গিয়া দেখো কত যুব কষ্ট করিয়া কাজ করিয়া একটা রোজাও ভাঙ্গে না তুমি এই সুযোগ হারাইয়া রোজা ভাঙ্গিও না ভাঙ্গার অনুমতি তোমার দ্বিতীয় তুমি কি জানো নাই নবী বলছেন একটা রোজা যদি দাও আর একটা রোজার কাজা মরণ পর্যন্ত করো ওই এক রোজার বরক তার পাইবা না কেন রোজা ছাড়ো তোমার পাও ধরিয়াও রোজা রাখাইতে না আর আমাদের আল্লাহর শকর ছয় সাত বছরের সন্তান রোজা ভাঙ্গাইতে পারি না সাহারিতে না উঠাইলে রাগ কইরা খায় না কয় রোজা আর তোমার বয়স কত কে তোমাকে ধোকা দিয়েছে যে রোজা রাখলে তুমি অসুস্থ আল্লাহরে বলো হে আল্লাহ আমি রোজা রাখবো তুমি সুস্থ বা দাও রোজার বরকতে আল্লাহ সুস্থ বানায় দিতে পারেননি ধোকায় পড়িও না রে বাবা এত এত বিপদে পড়িয়া গেল দুনিয়াওয়ালারা তারপরেও কি সোজা হইবা না এখনো সময় আছে তো করো আমি কিন্তু একবারও বলি না সবাই মাদ্রাসায় পড়ো তাবলিকে চিল্লা লাগাও পীরের কাছে যাও না রে বাবা যে যেই লাইনেই আসেন চাকরি করেন ব্যবসা করেন লেখাপড়া করেন ওই লাইনে থাকিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়েন আর মা বাবার দোয়া নিয়া চলেন ও আমার কলিজার যুবক বাবারা তোমার মতো যুবক যুবতী স্কুল কলেজে পরে পাঁচ অক্ত নামাজি আসেনি নতুন বয়ানের দরকার নাই নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো বাবা তুমি পারো না কেন তোমার মতো বান্দাবান্দি জেনারেল লাইনে থাকিয়া র্যাবার্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ব্যবসায়ী চাকুরিজীবী পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি রাস্তায় গাড়ি চালায় তোমার মতো গোলাম নামাজ সারে না বলো তুমি কেন নামাজ আদায় করতে পারো না ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে স্বামীর মাল হেফাজত করে পাঁচ অক্ত নামাজ পড়ে পর্দা করে স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় অপচয় করে না আপনারা কেন পারবেন না আল্লাহ সন্তান দান করেছেন একটা সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার বানায় যান আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান সন্তান নামাজ পড়িয়া পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তওবা করেন আর বেপার চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার যুবক বাবারা তওবা করে নেও মনের বুঝাও তোমার মতো যুবক স্কুল কলেজে পরে জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তওবা করে নেও আর বলো হেমালিক আর নামাজ সারবো দাড়ি কাটব না বেপার দায় না মা বাবার সাথে বেয়া দুবি করবো না শিক্ষকের দোয়া নিয়া হোলামায়ক রামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মানিয়া চলবো তওবা করার মতো যদি নিয়া থয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার দান করেন আমিন